Hello students, welcome to Edumantra. আমি তোমাদের চিন্ময় স্যার। আজকে আমি তোমাদেরকে করাবো কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স। এই সিরিজটা আমার রেগুলার হবে। আজকের আমি তোমাদেরকে করাবো 1 থেকে 7 তারিখ পর্যন্ত যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। জানুয়ারি মাস 2025 সাল সবে শুরু হলো। পরের যে সিরিজটা যেটা আসবে সেটা 8 তারিখ থেকে আবার 7 দিনের কারেন্ট অ্যাফেয়ার্স। এরকম করে করে মাসে 4টে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজ আমরা দেখবো এবং শুধু কারেন্ট অ্যাফেয়ার্স নয়, সেই রিলেটেড যে জিকে যেগুলো আছে সেগুলো আমি তোমাদের সঙ্গে কিন্তু আমি প্যারালালি আলোচনা করে যাব, ঠিক আছে? তোমরা যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। সামনে তোমাদের মিসলেনিয়াস পরীক্ষা আসছে, মিসলেনিয়াসের মেন্সের কথা বলছি আমি। তো মিসলেনিয়াসের মেন্সের দিকে তাকিয়ে আমাদের নতুন ব্যাচ তো শুরু হয়েছে এবং প্যারালালি ইউটিউবে তোমাদেরকে আমি এই কোর্সটা রেগুলার করাবো, যাতে তোমাদের সামনে জিকে কারেন্ট অ্যাফেয়ার্সের যে পোর্শন যেটা থাকে সেখান থেকে তোমরা বেশ একটা ভালো নম্বর তোমরা ক্যারি করতে পারো, ঠিক আছে? প্যারালালি আমি কখনো কখনো তোমাদেরকে বেশ কিছু কিছু টপিক দেবো, কারণ তোমরা জানো যে পার্ট ওয়ানে কিন্তু একটা 20 নম্বরের এবং দুটো 15 15 করে মোট 50 নম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। কিছু টাস্ক তোমাদেরকে আমি দেবো, সেগুলো তোমরা টাস্কগুলো তোমরা প্যারালালি তোমরা করতে থেকো, ঠিক আছে? তো চলো আজকের আমরা জানুয়ারির 1 থেকে জানুয়ারির 7 তারিখ পর্যন্ত যাই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যা খবর যা হয়েছে তা শিরোনামে ছিল, কিছু কারেন্ট অ্যাফেয়ার্স কিছু জিকে সব মিলে আমরা করব। দেখো হাল ফিলহালে রিসেন্ট ট্রেন্ড তোমরা জানো যে যেখানে কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে রিলেটেড যে জিকে, সেই জাতীয় জিকে কিন্তু খুব জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে? তো সেইগুলো আমি যখন কারেন্ট অ্যাফেয়ার্স আমরা পড়বো প্যারালালি রিলেটেড জিকে যেগুলো হয় সেগুলো আমরা কিন্তু স্টাডি করে যাব, ঠিক আছে? চলো প্রথমে আছে গুরুত্বপূর্ণ দিন দিয়ে বলি। তোমরা জানো NITI Aayog, National Institute for Transforming India, NITI Aayog এটা তৈরি হয়েছিল কবে? 1 জানুয়ারি 2015 সালে। Itself very much important, very much important, very much important, ঠিক আছে? তো 1 জানুয়ারি 2015 সালে নীতি আয়োগ তৈরি হয়েছিল কাকে রিপ্লেস করে? না প্ল্যানিং কমিশনকে রিপ্লেস করে, ঠিক আছে? প্ল্যানিং কমিশনকে রিপ্লেস করে এবং তৈরি হয়েছিল through resolution by the union cabinet, ঠিক আছে? প্রত্যেকটা আমি কি ওয়ার্ডগুলো বলে যাচ্ছি। তাহলে নীতি আয়োগ তৈরি হয়েছিল পূর্ব আমাদের আগে যে প্ল্যানিং কমিশন ছিল, প্ল্যানিং কমিশনকে রিপ্লেস করে নীতি আয়োগ তৈরি হয়েছিল 1 জানুয়ারি 2015 সালে। কিভাবে তৈরি করা হয়েছিল? না এটা রেজলিউশন, ইউনিয়ন ক্যাবিনেটের একটা রেজলিউশন দ্বারা এটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে? মাথায় থাকবে আশা করি। এই প্রত্যেকটা কোশ্চেন কিন্তু মানে প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু ভেরি মাচ ইম্পর্টেন্ট। নীতি আয়োগের ফুল ফর্ম কি? না National Institute for Transforming India. Next আসো ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন WTO। তোমরা জানো WTO headquarter কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে। তো কি হয়েছিল না এই WTO এটা তৈরি হয়েছিল 1 জানুয়ারি 1995 সালে, ঠিক আছে? মনে থাকবে। তাহলে WTO কবে তৈরি হয়েছিল? এটা তৈরি হয়েছিল 1 জানুয়ারি 1995 সালে। এই WTO যেটা তৈরি হয়েছে 1995 সালে, এর আগে আমরা একে গ্যাট নামে জানতাম। কি নামে জানতাম একে আমরা? একে আমরা গ্যাট নামে জানতাম, ঠিক আছে? তোমরা আমাকে তলায় কমেন্ট করে জানিও এই গ্যাটের ফুল ফর্ম কি, ঠিক আছে? কারণ তোমরা জানো জিকেতে কিন্তু এই পাঁচটা অ্যাব্রিভিয়েশন থাকে এবং সেখানে পাঁচটা অ্যাব্রিভিয়েশন কিন্তু তোমাদেরকে লিখতে হবে। তো এই অ্যাব্রিভিয়েশন গুলো আমরা থ্রু আউট দা যখন আমরা পড়ে পড়ে যাবো, বেশ যা যা অ্যাব্রিভিয়েশন আমাদের সামনে আসবে আমরা একটা একটা করে করে যাবো, ঠিক আছে? তোমরা যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট যারা আছো তারা রেগুলার কিন্তু এই কন্টেন্টটা ফলো করো, তোমাদের উপকারই হবে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স তো এমনি হবে বাই ডিফল্ট। তাহলে কি হয়েছে, তাহলে আগে কি ছিল না, আগে যেটা ছিল গ্যাট, সেখান থেকে কি হয়েছে না এখন হয়েছে ডব্লিউটিও, যেটা তৈরি হয়েছে 1 জানুয়ারি 1995 সালে। আচ্ছা, এই যে তৈরি হয়েছিল এর জন্য একটা এগ্রিমেন্ট হয়েছিল, যেই এগ্রিমেন্টের নাম কি বলতো? মারাকেশ, ঠিক আছে? মারাকেশ এগ্রিমেন্টের মাধ্যমে এটা তৈরি হয়েছিল। পরীক্ষা এটা অলরেডি এসেছে যে নিচের কোন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনটা মারাকেশ এগ্রিমেন্টের দ্বারা তৈরি হয়েছিল। তো মাথায় রাখতে হবে কি আনসার কি হয়ে যাবে আমাদের ডব্লিউটিও, ঠিক আছে? এবং এর জন্য একটা রাউন্ড হয়েছিল যাকে বলা হয় উরুগুয়ে রাউন্ড, ঠিক আছে? উরুগুয়ে রাউন্ড, এটাও খুব বিখ্যাত। তাহলে মারাকেশ এগ্রিমেন্ট এবং উরুগুয়ে রাউন্ড তাহলে কোন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সঙ্গে সম্পর্কিত আমাদেরকে মনে রাখতে হবে, এটা হচ্ছে কি না ডব্লিউটিওর সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে? তাহলে আগে ডব্লিউটিও কবে তৈরি হয়েছিল, সরি গ্যাট কবে তৈরি হয়েছিল, my mistake, গ্যাট তৈরি হয়েছিল 1948 সালে, ঠিক আছে? তাহলে 1948 সালে গ্যাট তৈরি হয়েছিল। এই গ্যাটটা কি হয়ে গেল পরবর্তীকালে হয়ে গেল 1995 সালের 1 জানুয়ারিতে হয়ে গেল কি ডব্লিউটিও। ডব্লিউটিও এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? সুইজারল্যান্ডের জেনেভাতে রয়েছে, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন, তোমরা আমাকে কেউ কমেন্ট করে জানিও কারেন্টলি এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের এখন হেড কে আছে, ঠিক আছে? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের এখন হেড কে আছে জানিও। আচ্ছা নেক্সট আসো, Eminent social reformer and educationalist কি সাবিত্রীবাই ফুলের কথা বলবো আমরা। তো সাবিত্রীবাই ফুলে যিনি জন্মেছিলেন কবে? 3 জানুয়ারি, খুব ইম্পর্টেন্ট। দেখো উনি কবে জন্মেছিলেন সেটাই ইম্পর্টেন্ট হয়তো না, সেটা পরীক্ষায় তোমাকে জিজ্ঞাসাও করবে না, কিন্তু উনি সমাজের জন্য যে অবদান তিনি রেখে গেছেন সেটা সেখান থেকে কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হবে। আমাদের মোটো কি, আমি প্রথমে কি বললাম যে শুধু কারেন্ট অ্যাফেয়ার্স নয়, রিলেটেড জিকেও কিন্তু আমরা পড়বো, ঠিক আছে? তো সাবিত্রীবাই ফুলে আমরা দেখবো প্রখ্যাত সামাজিক সংস্কারক এবং শিক্ষাবিদ সাবিত্রীবাই ফুলে, তার জন্মবার্ষিকী কবে? 3 জানুয়ারি, ঠিক আছে? তিনি পুনেতে মাইনে তিনি পুনেতে দেশের প্রথম মেয়েদের স্কুলের, হ্যাঁ মেয়েদের স্কুলের প্রথম প্রধান শিক্ষিকা হিসেবে ইতিহাসে অমর হয়ে আছেন। তাহলে এটা পরীক্ষায় অলরেডি জিজ্ঞাসা করা একটা প্রশ্ন যে দেশের প্রথম মহিলা স্কুল কোথায় তৈরি করা হয়েছিল, সেটা কোথায় আমরা জেনে গেলাম কোথায়, সেটা হচ্ছে পুনেতে। তোমরা জানো, অবশ্যই জানো, আমি একবার রিকল করিয়ে দিলাম জাস্ট। এবং সেই স্কুলে তিনি প্রধান শিক্ষিকা ছিলেন। ওকে, আর কি না তোমরা জানো, এটাও খুব গুরুত্বপূর্ণ যে 1873 সালে তার স্বামী জ্যোতিবা ফুলের সাথে মিলে তিনি কি বানিয়েছিলেন? সত্যশোধক সমাজ বানিয়েছিলেন। এটাও ভেরি মাচ ইম্পর্টেন্ট, এটাও তোমাদেরকে কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, 1854 সালে সাবিত্রীবাই তার প্রথম কবিতার সংগ্রহ কাব্য ফুলে প্রকাশ করেন, যা তাকে মারাঠি সাহিত্যের প্রথম আধুনিক কবি হিসেবে প্রতিষ্ঠিত করে। তো এটাও খুব ইম্পর্টেন্ট যে আধুনিক মানে মারাঠি সাহিত্যের আধুনিক কবি হিসেবে কে ছিলেন? তো এটাও কিন্তু মাথায় রাখবো আমরা, কে? সাবিত্রীবাই ফুলে। তার লেখার নাম কি তাহলে? কাব্য ফুলে, ঠিক আছে। চলো নেক্সট বলছে মাত্র 17 বছর বয়সে কাম্য কার্তিকেয়ন এক অসাধারণ কৃতিত্ব অর্জন করেছেন। কি না তিনি 7টি মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয় করে সম্মানজনক 7 সামিট চ্যালেঞ্জ সম্পন্ন করেছেন এবং এর মাধ্যমে তিনি সর্বকনিষ্ঠ নারী হিসেবে এই সাফল্য অর্জন করেছেন। কে তাহলে সর্বকনিষ্ঠ নারী হিসেবে 7 সামিট কমপ্লিট করেছেন? তার নাম হচ্ছে কি? কাম্যা কার্তিকেয়ন, ঠিক আছে, মনে রাখবো। নেক্সট আসো কি, ফরাসি ভারতীয় সংস্কৃতি বিশেষজ্ঞ এবং পদ্মশ্রী পুরস্কৃত ডক্টর পিয়ের সিলভেইন ফিলিওয়াট, ঠিক আছে, তিনি কি হয়েছেন? তিনি প্রয়াত হয়েছেন, মাথায় রাখবো, উনি কিন্তু পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত একজন ব্যক্তি ছিলেন, ঠিক আছে। নেক্সট হচ্ছে ক্রীড়া। ক্রীড়া থেকে আমরা দেখি ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, তোমরা জানো যে কেরালাকে 1-0 হারিয়ে কি হয়েছে, ইতিহাস সৃষ্টি করেছে এবং একটা কি 33তম বার সন্তোষ ট্রফি জয় করেছে। পরীক্ষায় আসবে যে এই বছর সন্তোষ ট্রফি কে জিতেছে, এটা তো এমনি কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন। জিকে হিসেবে আমাদেরকে মনে রাখতে হবে কি যে সন্তোষ ট্রফিটা কোন খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে, তাহলে সেটা কি হয়ে যাবে গো? সন্তোষ ট্রফি ফুটবলের সঙ্গে যুক্ত, ঠিক। নেক্সট আসো, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার ডিক্লেয়ার হয়ে গেছে। এই সম্পর্কে আমার বলার যে আগে এটাকে আমরা রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার নামে জানতাম, তোমরা জানো, কমেন্ট করে জানিও যে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কবে ইন্ট্রোডিউস করা হয়েছিল এবং কোন সালে এটাকে আমরা মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার হিসাবে এটাকে আমরা রিনেম করি, ঠিক আছে। ভারতের ক্রীড়া জগতের হাইয়েস্ট সম্মান হচ্ছে এইটা, ওকে। তো কে পেয়েছে? গুকেশ ডি পেয়েছে, ঠিক আছে। কেন, কি কারণে পেয়েছে বলতো? কারণ তিনি কিন্তু পেয়েছেন চেজের জন্য, ঠিক আছে, চেজের জন্য তিনি পেয়েছেন। হরমনপ্রীত সিং পেয়েছেন হকির জন্য, প্রবীণ কুমার পেয়েছেন প্যারা অ্যাথলেটিক্স থেকে, মনু ভাকর পেয়েছেন শুটিং থেকে, কারণ যেহেতু তিনি অলিম্পিকে তিনি দুখানা মেডেল ইন্ডিয়া তরফ থেকে তিনি জিতেছিলেন, ওকে। এবং এটি 4 বছরে, লাস্ট 4 বছরে তার যা তার পারফরমেন্স থাকে তার উপর ভিত্তি করে এই কি দেওয়া হয় না মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দেওয়া হয়, ঠিক আছে। তো 29 অগাস্ট, ওকে, 29 অগাস্ট দিনে কি মানে আমাদের ধ্যানচাঁদজি তিনি জন্মেছিলেন, তো সেই দিনটাকে আমরা কি করি, ন্যাশনাল স্পোর্টস ডে হিসেবে পালন করি, ঠিক আছে, মনে রাখবো আমরা। চলো নেক্সট দেখি বিজ্ঞান ও প্রযুক্তি থেকে। বিজ্ঞানীরা দুটি টেলিস্কোপ ব্যবহার করেছেন কেন না, যা কিউবিক কিলোমিটার নিউট্রিনো টেলিস্কোপ বা KM3 net, ওকে, এর অংশ KM3 net, এটা মাথায় রেখো। কেন না ভূমধ্য সাগরের গভীরে উচ্চ শক্তির নিউট্রিনোকে শনাক্ত করার জন্য এটাকে ব্যবহার করা হচ্ছে। তাহলে পরীক্ষায় তোমাকে জিজ্ঞাসা করবে যে ভূমধ্য সাগরে উচ্চ শক্তির নিউট্রিনো শনাক্ত করার জন্য আমরা মানে কোনটা ব্যবহার করেছি, কোন টেলিস্কোপটা ব্যবহার করেছি, তাহলে KM3 net এই টেলিস্কোপটা আমরা কি করেছি, আমরা ব্যবহার করছি। এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, এটা খুব ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট আসো, গুগল, এটা তো আরো ইম্পর্টেন্ট, ভয়ঙ্কর ইম্পর্টেন্ট। গুগল কি করেছে? তাদের নতুন কোয়ান্টাম প্রসেসর লঞ্চ করেছে, যার নাম হচ্ছে কি উইলো, ঠিক আছে? তাহলে দেবে যে রিসেন্টলি গুগল একটা কোয়ান্টাম প্রসেসর লঞ্চ করেছে, তো তার নাম কি? তার নাম কি তাহলে? তার নাম হচ্ছে উইলো, মনে থাকবে। এই যে কোয়ান্টাম প্রসেসর যেটা আছে না, এটা কিন্তু বাস্তব সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ মাইলফলক, কারণ এটি পরম শূন্য তাপমাত্রা মানে প্রায় -273 ডিগ্রি সেন্টিগ্রেডে কাজ করে। এই দুটো কথা মাথায় রাখবো। তাহলে গুগল একটা নতুন কোয়ান্টাম প্রসেসর লঞ্চ করেছে, যার নাম হচ্ছে কি? যার নাম হচ্ছে উইলো, এবং যেটা কিনা প্রায় পরম শূন্য তাপমাত্রা বা -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কি করে না কাজ করে, ঠিক। নেক্সট আসো, নিযুক্ত কি হয়েছে? বিতুল কুমারকে কি করা হয়েছে? সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের বা সিআরপিএফ এর ডিজি, ডিরেক্টর জেনারেল হিসেবে তাকে অ্যাপয়েন্ট করা হয়েছে, ঠিক আছে? কে তাহলে? বিতুল কুমার। ওকে, নেক্সট আসো, অর্থনীতি ও ব্যাংকিং থেকে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া একটা রিপোর্ট পাবলিশ করেছে, সেই রিপোর্টটা ইম্পর্টেন্ট। কি রিপোর্ট পাবলিশ করেছে? Reserve Bank of India has release the financial stability report, ঠিক আছে? আচ্ছা, প্রথমত এই একটা কথা বলে নিই, তাহলে পরীক্ষায় যদি জিজ্ঞাসা করে যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট কে পাবলিশ করে, এটা এক টাকার একটা প্রশ্ন, তাহলে কে পাবলিশ করে? এটা পাবলিশ করে আমাদের দেশের কেন্দ্রীয় bank, that is Reserve Bank of India, ঠিক আছে? তাহলে এটা আমরা মাথায় রাখবো, ঠিক আছে? জাস্ট এইটুকুনি আমরা মাথায় রাখবো যে রিজার্ভ ব্যাংক কি করেছে না ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট কি করে পাবলিশ করে। নেক্সট আরেকটা কথা মাথায় রাখবো যে এটা প্রত্যেক বছর দুবার করে পাবলিশ করা হয়, জুন মাসে একটা, ডিসেম্বরে একটা, ঠিক আছে? বোঝা গেল? প্রত্যেক বছর। তাহলে যদি বলে এই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট বছরে দুবার পাবলিশ করা হয়, তুমি বলবে একদমই সত্যি কথা, কোনো ডাউট নেই এতে, ঠিক আছে? ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি রিপোর্ট পাবলিশ করে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, বছরে দুবার করে এই রিপোর্টটা পাবলিশ করা হয়, ঠিক আছে? চলো নেক্সট দেখি কি বলেছে। বলছে 2022-2023 সালে ভারত বিশ্বের অষ্টম বৃহত্তম কফি উৎপাদক হিসেবে স্থান পেয়েছে। আচ্ছা, এগুলো আমরা কেন পড়বো? এই কারণে পড়বো, কখনো সখনো পরীক্ষায় আমাদেরকে জানতে চাওয়া হয় নিচের কোনটা ঠিক নেই, দিয়ে দিল যে টোবাকো উৎপাদনে ইন্ডিয়া এত, হ্যাঁ, কফি উৎপাদনে ইন্ডিয়া, বলছে বলো কোনটা ভুল, তো তুমি যদি না জানো তো কি করে বলবে, ঠিক আছে? তো কফি উৎপাদনে ইন্ডিয়া কিন্তু 8 র্যাঙ্ক করেছে, ঠিক আছে? আমাদের দেশে যে দুরকম টাইপের কফি সব থেকে বেশি উৎপাদন হয়, একটা হচ্ছে অ্যারাবিকা আর একটা হচ্ছে রোবাস্তা। এই অ্যারাবিকা এবং রোবাস্তা এই দুটো কফির মধ্যে গুড কোয়ালিটি কফি যেটা, সেটা হচ্ছে অ্যারাবিকা, ঠিক আছে? মাথায় রাখবো। এবং অ্যারাবিকাটা সব থেকে বেশি পরিমাণে আমাদের দেশে উৎপাদন হয়, ঠিক আছে? কর্ণাটক হচ্ছে কফি উৎপাদনে লিড করে ইন্ডিয়াতে, ঠিক আছে? এই ছোট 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 জিনিসগুলো আমরা মাথায় রাখবো, যেগুলো কিন্তু পরীক্ষায় কিন্তু আসবে। এবং কফি উৎপাদনে টপ করেছে কে ওয়ার্ল্ডে? সেটা হচ্ছে কে? ব্রাজিল, ঠিক আছে? ব্রাজিল ওয়ার্ল্ডের প্রায় 40% কফি, 40% কফি একা উৎপাদন করে হচ্ছে কে? ব্রাজিল। নেক্সট চলো দেখি, ভারত হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তামাক উৎপাদক চীনের পরে, ঠিক আছে। দেখো হাভানা, এগুলো এক এক রকমের সব তামাকের ভাগ আর কি, ঠিক আছে। তো তামাক উৎপাদনে বিশ্বের সেকেন্ড হাইয়েস্ট প্রডিউসারকে, সেকেন্ড হাইয়েস্ট প্রডিউসার হচ্ছে কে হয়েছে? ইন্ডিয়া হয়েছে। এবারে টপ কে করেছে? টপ করেছে কে? চীন। বাস, ছোট ছোট জিনিস আমরা এগুলো মাথায় রাখবো। নেক্সট আসো, ভারত সরকার একটি 18 সদস্য বিশিষ্ট বিশেষজ্ঞ প্যানেল গঠন করেছে, ঠিক আছে, যার নেতৃত্বে রয়েছে কি নীতি আয়োগের সদস্য রমেশ চন্দ্র, বা এটাকে বলা ভালো রমেশ চন্দ্র কমিটি, বোঝা গেল? রমেশ চন্দ্র কমিটি অ্যাপয়েন্ট করেছে কে? নীতি আয়োগ করেছে, বাবা মাথায় রেখো, রমেশ চন্দ্র কমিটি, ঠিক আছে। রমেশ চন্দ্র কমিটি কে অ্যাপয়েন্ট করেছে কে? নীতি আয়োগ করেছে, নীতি আয়োগ অ্যাপয়েন্ট করেছে। কেন করেছে না, এটা তোমরা জানো হোলসেল প্রাইস ইন্ডেক্স এবং প্রডিউসার প্রাইস ইন্ডেক্স আছে না, সেই রিলেটেড যদি কোনো কিছু মডিফাই হয়, চেঞ্জেস যদি আনা যায়, এই কারণে হোলসেল প্রাইস ইন্ডেক্স এবং পিপিআই প্রডিউসার প্রাইস ইন্ডেক্স এই রিলেটেড চেঞ্জেস করার জন্য কে অ্যাপয়েন্ট করেছে? নীতি আয়োগ অ্যাপয়েন্ট করেছে। মাইন্ড it বাবা, নীতি আয়োগ অ্যাপয়েন্ট করেছে কাকে? না রমেশ চন্দ্র কমিটি অ্যাপয়েন্ট করেছে। তাহলে রমেশ চন্দ্র কমিটি তাহলে কার সঙ্গে রিলেটেড? ডব্লিউপিআই এবং পিপিআই এর সঙ্গে রিলেটেড, ঠিক আছে। জাস্ট এইটুকু জিনিস আমরা মাথায় রাখবো, ওকে। চলো নেক্সট দেখি। নেক্সট হচ্ছে চীন CR 450 কি? তাহলে CR 450টা কেন ইম্পর্টেন্ট? না CR 450 হচ্ছে বিশ্বের দ্রুততম উচ্চগতির ট্রেন উন্মোচন করেছে। তাহলে এখান থেকে আমরা দুটো জিনিস জানো। নাম্বার ওয়ান, তাহলে বিশ্বের দ্রুততম ট্রেন চালায় কোন দেশ? সেটা হচ্ছে চীন। দ্বিতীয় কথা, সেই ট্রেনটার নাম কি? CR 450, এবং 450 কিলোমিটার গতিবেগে সেটা চলে, ঠিক আছে, 450 কিলোমিটার গতিবেগে চলে, এটা মাথায় রাখবো, ঠিক আছে। চলো আচ্ছা নেক্সট আসো, বিশ্ব খাদ্য এবং মানে ওয়ার্ল্ড ফুড অ্যান্ড এগ্রিকালচার, হ্যাঁ, স্ট্যাটিস্টিক্যাল ইয়ারবুক। তাহলে কি হয় যদি পরীক্ষায় বলে যে World Food and Agriculture Statistical Yearbook K publish করে? দেখো প্রথমত নানান অর্গানাইজেশন আছে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে, যারা একাধিক রিপোর্ট পাবলিশ করে এবং পরীক্ষায় কিন্তু সেগুলো জানতে চাওয়া হয়। যারা তোমরা সিরিয়াস অ্যাসপিরেন্ট আছো নিশ্চয়ই তোমরা এগুলো করে যাবে, আমি তোমাদেরকে বলবো এগুলো করে যেতে। যারা সিরিয়াস অ্যাসপিরেন্ট নও, করতে চাও না, সেটা তো আলাদা কথা, কিন্তু পরীক্ষায় কিন্তু এখান থেকে বাবা কোশ্চেন থাকে, ঠিক আছে। দেখো আমরা দেখেই বুঝতে পারছি যে ওয়ার্ল্ড ফুড অ্যান্ড এগ্রিকালচার, তো দেখেই বুঝতে পারছি কে করবে, ফাওই করবে, ঠিক আছে। তো ফাও কবে তৈরি হয়েছিল পরীক্ষায় এটাও জানতে চাওয়া হয় কিন্তু। তো ফাও তৈরি হয়েছিল 1945-এ, 1945 সালে, এবং এর হেডকোয়ার্টার কোথায় রয়েছে? ইতালি, রোমে রয়েছে, ঠিক আছে। দেখো বাবা সামনে প্রচুর পরীক্ষা রয়েছে 2025 সালে, যদি সব ঠিকঠাক থাকে, প্রচুর পরীক্ষা রয়েছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার মিলে। কারেন্ট অ্যাফেয়ার্স গুলো যদি রেগুলার আমরা করি, রিলেটেড জিকেও যদি আমরা করি, আমরা অনেকটা কিন্তু সেফ জোনে থাকবো, ঠিক আছে। চলো আচ্ছা, নেক্সট কি বলছে? বলছে Indonesia has been officially admitted as a full member of the BRICS bloc of developing economics. তাহলে এটুকু তো আমরা জানলাম যে কিনা ব্রিক্স কান্ট্রি যেগুলো আছে বা ব্রিক্স ব্লক যারা, তারা ডেভেলপিং কান্ট্রিগুলো তারা একজোট হয়ে তারা বানিয়েছে। এটা কিন্তু পরীক্ষায় আসে যে এখানে কোন কান্ট্রিগুলো আছে, আন্ডার ডেভেলপ, ডেভেলপিং না অলরেডি ডেভেলপ। তাহলে দেখবো কি না ডেভেলপিং কান্ট্রিগুলো আছে। রিসেন্টলি ইন্দোনেশিয়া কি হয়েছে, অফিসিয়ালি এর ফুল মেম্বার হয়েছে। এবং আমরা দেখতে পাবো কি যে এই যে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার একটা বৃহত্তম অর্থনীতি এবং জনসংখ্যার দিক থেকে দেখবো দক্ষিণ পূর্ব এশিয়ার লার্জেস্ট পপুলেশন রয়েছে কিন্তু ইন্দোনেশিয়াতে, ঠিক আছে, ইন্দোনেশিয়াতে। এবারে কি না ব্রিকের যে কথাটা ইনিশিয়ালি ছিল ব্রিক, ঠিক আছে, এই ব্রিক কথাটা মানে এই টার্মটা কয়েন করেছিল কে? এটা কয়েন করেছিল জিম ও নীল, ঠিক আছে, জিম ও নীল এটা কয়েন করেছিল 2001 সালে। 2009 সালে কি হয়? 2009 সালে এই যে ব্রিক তৈরি হয়, BRIC মানে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, 2009 সালে ব্রিক তৈরি করে এবং 2010 সালে সাউথ আফ্রিকা জয়েন করে, তখন হয়ে যায় কি না ব্রিক্স, ঠিক আছে। তাহলে এটা কিন্তু পরীক্ষায় আসে বাবা যে দক্ষিণ আফ্রিকা কবে ব্রিকে জয়েন করেছিল, দক্ষিণ আফ্রিকা জয়েন করেছিল কবে? 2010 সালে, অলরেডি পরীক্ষায় জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। ব্রিক কবে তৈরি হয়েছিল? তৈরি হয়েছিল 2009 সালে। নামকরণ কে করেছিল? জিম ও'নিল, মাথায় রাখবে। নতুন সদস্য কারা আছে? মিশর, ইথিওপিয়া, ইরান, সংযুক্ত আরব আমিরেটস, তাই না, UAE এবং দেখবো কি এবং সৌদি আরব, ঠিক আছে। এরা ব্রিক্সের সদস্য পদ পেয়েছে। এবারে এদের কাজ কি না অবজেক্টিভ কি, পরীক্ষায় কিন্তু এটা জানতে চাওয়া হয়, আমি অলরেডি তোমাদেরকে বলেছি, আবারও বলছি, to reform global governance institutions and strengthen south south cooperation, ঠিক আছে। দক্ষিণে যে সমস্ত দেশগুলো আছে তাদের সঙ্গে কোঅপারেশন করার জন্য কিন্তু এটা তৈরি করা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, তোমরা আমাকে বলবে ব্রিক্স ব্যাংক কোথায় রয়েছে এবং ব্রিক্স ব্যাংকের হেডকোয়ার্টার কোন দেশে রয়েছে, সেই জায়গাটার নাম কি, ঠিক আছে, কমেন্ট করে আমাকে জানিও। Okay, China is witnessing a rise in human metapneumovirus cases, ঠিক আছে। তো এটা পরীক্ষা আসতে পারে যে মেটানিউমোভাইরাসটা এটা কোন দেশ থেকে আবার শুরু হয়েছে, স্বাভাবিক কোভিড যেখান থেকে শুরু হয়েছিল সে চীন থেকেই শুরু হয়েছে, ঠিক আছে। তাহলে কখনো যদি দেয় যে এই যে HMPV এটা কিরকম টাইপের ডিজিজ রিসেন্টলি যেটা স্প্রেড করেছে, তো সব ভি তো লেখাই আছে, তাহলে এটা ভাইরাল ডিজিজ, ঠিক আছে। কোথা থেকে তাহলে স্প্রেড করেছে? চীন থেকে। ওকে, আচ্ছা নেক্সট চলো দেখি, নেক্সট আমরা ন্যাশনাল কিছু নিউজ দেখবো। প্রথমত রিসেন্টলি হয়েছে যে সুপ্রিম কোর্ট ডিক্লেয়ার করেছে কি, Supreme Court declare that while the right to property is no longer a fundamental right, আমরা জানি অলরেডি যে রাইট টু প্রপার্টি একটা ফান্ডামেন্টাল রাইট নয়, through 44th Constitution Amendment Act সেটাকে আমরা কি করেছি, লিগ্যাল রাইট বানিয়ে দিয়েছি, ঠিক কথা। কিন্তু সুপ্রিম কোর্ট বলছে it remains a constitutional and recognised human right. তাহলে রিসেন্টলি সুপ্রিম কোর্ট কি ডিক্লেয়ার করেছে যে এটা ঠিক কথা যে রাইট টু প্রপার্টি এটা এটা এখন আর ফান্ডামেন্টাল রাইট নেই, ঠিক কথা, কোনো ডাউট নেই, বাট স্টিল কি এটা একটা কনস্টিটিউশনাল রাইট এবং recognise as a human right, ঠিক আছে? এটা কে ডিক্লেয়ার করেছে? সুপ্রিম কোর্ট ডিক্লেয়ার করেছে। ওকে, রাইট টু প্রপার্টি তোমরা জানো অরিজিনালি এটা কি ছিল? এটা article 19 clause 1 sub clause F এ ছিল এবং আর্টিকেল 31 এ ছিল, ঠিক? পরবর্তীকালে 44th constitution amendment act করে আমরা কি করি, 300A তে আমরা এটাকে পাঠিয়ে দিই। নেক্সট চলো, Chhattisgarh is the fastest to link its forest ecosystem with green gross domestic product. Basically green GDP বলে একটা কনসেপ্ট হয়, আমি তোমাদেরকে পরে এটা আমি পড়াবো, আমি ইকোনমিতে যখন ন্যাশনাল ইনকাম পড়াবো। চলো ছোট করে আমি তোমাদেরকে বলে দিই যে এটা পরিবেশগতভাবে, ঠিক আছে, মানে জিডিপিটা যখন অ্যাডজাস্ট করি পরিবেশগতভাবে, পরিবেশের কথা মাথায় রেখে যখন আমরা জিডিপি কে আবার অ্যাডজাস্ট করি, মোটামুটি ছোট করে তাকে আমরা কি বলতে পারি, গ্রিন জিডিপি বলি, ঠিক আছে? তো সেই প্রথম কোন রাজ্য যারা গ্রিন জিডিপি মানে ক্যালকুলেট করছে তার নাম কি হচ্ছে? তার নাম হচ্ছে ছত্তিশগড়। বাস এইটুকুনি আমরা আপাতত মাথায় রাখবো, ঠিক আছে? এইটুকুনি আপাতত আমরা মাথায় রাখবো। নেক্সট চলো কি বলছে, রিসেন্টলি আমরা দেখতে পাবো কি যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে. স্টালিনজি, তো তিনি বলেছেন যে যদি কোনো ব্যক্তি যদি ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের স্ক্রিপ্ট যদি ডেসিফার করতে পারে, তাকে পাঠোদ্ধার যদি করতে পারে, তাকে $1 মিলিয়ন বা 10 লাখ ডলার তাকে পুরস্কার করা হবে, ঠিক আছে? কারণ তোমরা জানো যে এইটা যে এই যে ইন্ডাস ভ্যালির যে স্ক্রিপ্ট যেটা, সেটা এখনো পর্যন্ত কিন্তু পাঠোদ্ধার করা যায়নি, ওকে? এবং এইগুলো আমরা কি সাধারণত ডান থেকে বাম দিকে লেখা হয়, মাথায় রেখো, ডান দিক থেকে বাম দিকে লেখা হয়, এইটাকে বলা হয় বুস্টোফেডন, ঠিক আছে? বুস্টোফেডন শৈলী বলা হয়, মাথায় রেখো এটা। এইটাকে আবিষ্কার করেছিল জন মার্শাল, 1924 সালে আবিষ্কার করেছিল। ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের যে মুখ্য যে সাইটগুলো, যেটা একটা হরপ্পা, লোথাল, ধোলাভিরা, রাখিগাড়ি, কালীবঙ্গাল এটসেট্রা, ঠিক আছে? চলো নেক্সট দেখি। তাহলে পরীক্ষায় তোমাকে যদি জিজ্ঞাসা করে যে রিসেন্টলি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী হ্যাঁ $1 মিলিয়ন অ্যাওয়ার্ড ডিক্লেয়ার করেছে যদি ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশনের স্ক্রিপ্ট যদি কেউ পাঠোদ্ধার করতে পারে, তাহলে আনসার কি হয়ে যাবে? তামিলনাড়ু, ঠিক আছে? যেহেতু এটা নিউজে আছে, আমি তোমাদেরকে বলবো কি ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন সম্পর্কে একটুখানি পড়ে যাও, স্পেসিফিক্যালি ইন্ডাস ভ্যালির সময়কার যে স্ক্রিপ্টগুলো আছে স্ক্রিপ্টগুলো সম্পর্কে পড়ে যাও, ঠিক আছে? বেসিক বেসিক আমি তার মধ্যে বলেই দিলাম যে এটা বুস্টোফেডন দিয়ে লেখা হয়, ডান দিক থেকে বাঁ দিকে লেখা হয়, পরীক্ষায় এইগুলোই আসবে, এইগুলোই জিজ্ঞাসা করা হবে, সিমিলার সিলার কোথায় কোথায় পাওয়া গেছে, কি ব্যাপার, এটসেট্রা এটসেট্রা, ঠিক আছে? চলো নেক্সট কি বলছে, প্রজেক্ট বিস্তার, ঠিক আছে? বিস্তারের ফুল ফর্ম কি, এটা আমাদের কাজে লাগবে, রিসেন্টলি এসছে, Virtually integrated system to access agricultural resources. তাহলে কি, তাহলে যদি দেয় যে মিনিস্ট্রি অফ এগ্রিকালচার কোন আইআইটির সঙ্গে কোলাবোরেশন করে এই ভিস্তার প্রজেক্টটা লঞ্চ করেছে, তো মাথায় রাখবো কি আইআইটি মাদ্রাস, ঠিক আছে? এটাই মনে রাখতে হবে, পরীক্ষায় এলে এটাই আসবে।
নেক্সট হলো বানিহাল পাস। আমরা দেখবো কি তাহলে বানিহাল পাস কোথায় রয়েছে? জম্মু কাশ্মীরে রয়েছে। এটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, কারণ বানিহাল পাস রিসেন্টলি এটাকে কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়েছে, ঠিক আছে, কমপ্লিট হয়ে গেছে। এই যে বাইপাসটা, এটা মোটামুটি নিয়ার অ্যাবাউট 2.35 কিলোমিটার লং। হ্যাঁ, এটা NH 44 এর কিন্তু পার্ট। আমরা দেখতে পাবো এর আগে লংগেস্ট হাইওয়ে যেটা, লং মানে হাইওয়ে যেটা ছিল NH 7, এটা তো আজ আর নেই, এখন সেটা হয়ে গেছে NH 44, ঠিক আছে। তো এই যে বানিহাল বাইপাস যেটা, এটা কিন্তু NH 44 এরই কিন্তু পার্ট, ঠিক আছে। যেহেতু এটা নিউজে আছে, তাই পুনরায় আমাদেরকে এই সম্পর্কে একটুখানি পড়ে যেতে হবে যে NH 44, যেটা আমরা ওল্ড NH 7 যেটা বললে, এটা এখন কি longest national highway in India, পরীক্ষায় এনি টাইম আসতে পারে। এর এখন লেন্থ কত হয়ে গেছে? লেন্থ হয়ে গেছে 3745 কিলোমিটার, ঠিক আছে, কাশ্মীর থেকে একদম পুরো কন্যাকুমারী পর্যন্ত আছে। ওকে, নেক্সট চলো দেখি নেক্সট কি বলছে। আচ্ছা, 18 প্রবাসী ভারতীয় দিবস, ঠিক আছে, যেটাকে বলা হয় PBD, প্রবাসী ভারতীয় দিবস কোথায় হচ্ছে না এইবারে হবে ভুবনেশ্বরে, ঠিক আছে, জানুয়ারি 8 থেকে 10 এটা ভুবনেশ্বরে হবে, ঠিক আছে, মাথায় রেখো, ভুবনেশ্বরে হবে, ভুবনেশ্বরে হবে। তোমরা জানো আশা করি যে আমাদের ফাদার অফ নেশন মহাত্মা গান্ধীজি 9 জানুয়ারি দিনটা তিনি সাউথ আফ্রিকা থেকে ফিরেছিলেন 1915 সালে, ঠিক কিনা? তো এই কারণে আমরা ওই দিনটাকে স্মরণ করে রাখার জন্য পরবর্তীকালে এটাকে আমরা কি করি, প্রবাসী ভারতীয় দিবস হিসেবে ডিক্লেয়ার করি। কোন সালে তোমরা আমাকে জানাবে, ঠিক আছে। চলো নেক্সট আছে মহাকুম্ভ মেলা। মহাকুম্ভ তো সবসময় হয় না, তো এই মহাকুম্ভটা এই বছর 2025 সালে হচ্ছে, কোথায় হচ্ছে? উত্তরপ্রদেশের প্রয়াগরাজে হচ্ছে, ঠিক আছে, উত্তরপ্রদেশের প্রয়াগরাজে হচ্ছে, মাথায় রাখবে। নেক্সট চলো দেখি, নেক্সট বলছে ভারত প্রথমবারের মতো World Audio Visual Entertainment Summit বা ওয়েবস আয়োজন করতে চলেছে। এটা কিন্তু ফার্স্ট এডিশন, ঠিক আছে, ওয়েবস ফার্স্ট এডিশন, খুব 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 ইম্পর্টেন্ট, এখন কিন্তু ট্রেন্ডিং নিউজ এটা বাবা, মাথায় রাখবেন। 9 ফেব্রুয়ারি, মানে 5 থেকে 9 ফেব্রুয়ারি 2025, পরের মাসে 5 থেকে 9 ফেব্রুয়ারি হবে ওয়েবস, ঠিক আছে। ওয়েবসে তাহলে ফুল ফর্ম কি? World Audio Visual Entertainment Summit, ঠিক আছে, মাথায় রাখবে। কোথায় হচ্ছে তাহলে? ইন্ডিয়াতে হচ্ছে, ঠিক আছে, নিউ দিল্লিতে হবে। নেক্সট চলো পরিবেশের কথা দেখি আমরা। পরিবেশের কথা বলছে ভারতের চতুর্থ দ্বিবার্ষিক আপডেট, বা এটাকে বলা হয় বাইএনিয়াল আপডেট রিপোর্ট, ঠিক আছে, BUR বলা হয়, বার, ওকে, বাইএনিয়াল আপডেট রিপোর্ট। তো বার রিপোর্ট কে পাবলিশ করে? Itself very much important. Biennial update report K publish করে? না, এটা পাবলিশ করে UNFCCC, তো এমনি দেখে, বাট ইন্ডিয়াতে মানে UNFCCC যেটা না, তো সেটা অ্যাকচুয়ালি অ্যাজ এ হোল দেখে। ইন্ডিয়াতে এই রিপোর্টটা পাবলিশ করে কে? না Ministry of Environment Forest and Climate Change, ঠিক আছে, Ministry of Environment Forest and Climate Change, খুব ইম্পর্টেন্ট। তাহলে ইন্ডিয়াতে বাইএনিয়াল আপডেট রিপোর্ট পাবলিশ করে কে? Ministry of Environment and Climate Change. As a whole world এটা করে কে? না UNFCCC, ঠিক আছে। কখনো কখনো এদেরও কিন্তু ফুল ফর্ম জানতে চাওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে কি কি বলেছে দেখো, বলছে green house gas emission decrease করেছে 2020 সাপেক্ষে। সেক্টর ওয়াইজ এমিশন সব থেকে বেশি গ্রিন হাউস গ্যাস এমিট করে এনার্জি, ঠিক আছে? এই থার্মাল প্লান্ট গুলো যেগুলো এনার্জি উৎপাদন করে না, শক্তি উৎপাদন করে, এরা সব থেকে বেশি পরিমাণে গ্রিন হাউস গ্যাস তোমার এমিট করে। আমি এই কথাটাই আগের দিনের ক্লাসে তোমাদেরকে আমি বলেছিলাম, তোমাদের মনে আছে আশা করি, যে দেখো আমরা যে ইলেকট্রিক ভেহিকেল আমরা উৎপাদন করছি এতে কোনো অসুবিধা নেই, ভালো কথা। এতে বড় বড় যে টাউন শহরগুলো যেগুলো আছে তা সেখানে হয়তো তোমার পলিউশন লেভেলটা আগের থেকে একটু কম হবে, ঠিক কথা, কিন্তু তার যে এনার্জি, সেই এনার্জিটাই যদি সোর্স হয়ে থাকে এরকম মানে বায়োফুয়েলকে আমরা বার্ন করে আমরা এনার্জি প্রডিউস করছি, তাহলে তো সাস্টেনেবল আর কোথায় হলো, তাই না? সাস্টেনেবল তো হলো না, ক্লিন এনার্জি কি করে হলো, হলো না তো, ঠিক আছে? সেই কোনো একটা জায়গায় হয়তো পলিউশন একটু কম হলো, কিন্তু সেই পলিউশনটা অন্য কোনো জায়গায় হচ্ছে না। তো আমাদের দেশে টোটাল যা গ্রিন হাউস গ্যাস যা উৎপাদন হয়, এনার্জি সেক্টর একা কন্ট্রিবিউট করে কতটা না দেখতে পাবো কি 4 ভাগের 3 ভাগ, 4 ভাগের 3 ভাগ। দেখো দেখো 75%, মোর দ্যান that. Agriculture তারপরেই আছে কিন্তু এগ্রিকালচার, হ্যাঁ ভাবতে হবে। তারপরে দেখো ইন্ডাস্ট্রি, এগ্রিকালচার হচ্ছে 13.72%, ইন্ডাস্ট্রি হচ্ছে 8%-এর কাছাকাছি, ঠিক আছে? মানে 8% একটু বেশি, 8%। তাহলে দেখো এগ্রিকালচার এবং ইন্ডাস্ট্রি, তাহলে এখান থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি যে আমাদের ইন্ডাস্ট্রিয়াল যে প্রোডাকশন কিন্তু কতটা কম এবং আমাদের এগ্রিকালচারের উপরে ডিপেন্ডেন্সি ইন্ডিয়াতে ঠিক কতটা বেশি, এই ডেটা থেকেও আমরা কিন্তু একটা আন্দাজা মোটামুটি লাগাতে পারি। এবং ওয়েস্ট থেকে আসে 2.56% ফরেস্ট। এবং বলেছে কি রিসেন্টলি তোমরা জানো একটা ইন্ডিয়া স্টেট অফ ফরেস্ট রিপোর্টও সেটা পাবলিশ হয়েছে, সেখান থেকে বলা হচ্ছে কি যে আমাদের টোটাল যা কারেন্টলি আমাদের এখন ফরেস্ট রয়েছে কত না 25.17 of country total geographical area, ঠিক আছে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বাবা, 25.17, 25.17, 25.17 এখন পার্সেন্টেজ টোটাল ফরেস্ট এরিয়া, ঠিক আছে? কিন্তু আমরা বলেছিলাম কি 1987 অনুযায়ী আমরা বলেছিলাম যে আমাদের টোটাল যা এরিয়া, জিওগ্রাফিক্যাল এরিয়া, তার 1/3 যেন ফরেস্ট কভার হয়। যাক, আগের থেকে কিন্তু আমরা অনেক বেটার জায়গায় আছি, ঠিক আছে, অ্যাকর্ডিং টু ডেটা। নেক্সট কি বলছে? নেক্সট বলছে থেনমালা। থেনমালা খুব ইম্পর্টেন্ট, রিসেন্টলি নিউজে আছে। কেন না থেনমালা হচ্ছে ভারতের প্রথম পরিকল্পিত ইকো ট্যুরিজম গন্তব্য। Thenmala India's first planned eco tourism destination হয়েছে এখন। Is situated in কি, দেখো এটা আমাদের এই যে সেন্ডুরনি বলে একটা জায়গা আছে, সেন্ডুরনি বন্যপ্রাণী অভয়ারণ্য, যেটা আবার অগস্ত্যমালাই বায়োস্ফিয়ার রিজার্ভের অংশ, খুব ইম্পর্টেন্ট। তাহলে অগস্ত্যমালাই কোথায় রয়েছে? কেরালাতে রয়েছে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। তাহলে কেরালার এই যে থেনমালা, হ্যাঁ এই থেনমালাটা কেন ইম্পর্টেন্ট, পরীক্ষা যদি কালকে দিয়ে দেয় না যে এই থেনমালাটা কেন ইম্পর্টেন্ট, বা হচ্ছে এই যে এটা বললাম আমি, হ্যাঁ সেন্ডুরনি, ঠিক আছে, এই যে সেন্ডুরনি বা সেন্ডুরনি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, দেখো দেখে নাও, এই যে সেন্ডুরনি, এই যে সেন্ডুরনি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, ঠিক আছে, এই যে টোটালটা কিন্তু অগস্ত্যমালাই বায়োস্ফিয়ার রিজার্ভের কিন্তু পার্ট পুরোটা এন্টায়ারটা। তো এই সেন্দুরনিটা কোথায় রয়েছে? কেরালাতে রয়েছে। তাহলে কালকে যদি তোমাকে জিজ্ঞাসা করে যে সেন্দুরনি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিটা কোথায় রয়েছে, তুমি বলবে স্যার এত কিছু পড়ে গেলাম, এটা তো কই জানতাম না। তাহলে এই জাতীয় প্রশ্ন যেগুলো উৎপটাং টাইপের সওয়াল তোমাদের মনে হয়, সেগুলো কিন্তু এরকম কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু ডিরাইভ করা হয়, ঠিক আছে। তাহলে সেন্দুরনি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি কোথায় রয়েছে? কেরালাতে রয়েছে, ঠিক আছে, যেখানে যেটা কিনা অগস্ত্যমালাই বায়োস্ফিয়ার রিজার্ভের পার্ট।
এবং যেখানে রিসেন্টলি কি করা হয়েছে না, তার একটা জায়গা, তার নাম হচ্ছে থেনমালা, সেখানে কি হয়েছে না একটা eco tourism, India's first planned eco tourism করা হয়েছে, এই কারণে এটা ইম্পর্টেন্ট। আর একটা ইম্পর্টেন্ট কি আছে না, বীরাঙ্গনা দুর্গাবতী টাইগার রিজার্ভ, সেটা কোথায় আছে? রিসেন্টলি নিউজে আছে, তো সেটা কোথায় আছে? সেটা মধ্যপ্রদেশে আছে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি আমাদের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স এবং রিলেটেড জিকে, যেটা 1 থেকে 7 জানুয়ারি যা যা ঘটে গেছে আমি তোমাদের সঙ্গে ডিসকাস করলাম। নেক্সট পর্বে আবার 8 তারিখ থেকে শুরু করে 14 তারিখ অবধি, ঠিক আছে, বা 8 তারিখ থেকে শুরু করে 15 তারিখ পর্যন্ত আমি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমি আবার তোমাদেরকে নেক্সট ক্লাসে আমি করিয়ে দেবো। প্যারালালি অন্যান্য যে ভিডিওগুলো যেগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে, প্রোভাইড করা হচ্ছে, সেই কন্টেন্টগুলো তোমরা দেখতে থাকো, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট বলেই করা হচ্ছে। এবং আমরা সামনে যেহেতু মিসলেনিয়াসের মেন্স আছে এবং তোমরা জানো সামনে UPSC ও আছে এবং WBCS এর 2025 সাল থেকে ডেসক্রিপটিভ প্যাটার্ন হয়ে যাবে, সমস্ত কথাকে মাথায় রেখে আমরাও কিন্তু তোমাদের যাতে প্রিপারেশনে যাতে একটা এই ট্রানজিশন ফেজটা যাতে তোমরা যাতে একটু অ্যাডাপ্ট করতে পারো, আমরাও কিন্তু এই যে টপিক ওয়াইজ এক একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স, কারেন্ট টপিককে আমরা তোমাদের সঙ্গে ডিসকাস করছি। সন্দীপ স্যারও তোমাদের সঙ্গে ডিসকাস করছেন, আমরা অন্য সবাই মিলে বেঙ্গলি ম্যামও তোমাদের সঙ্গে art and culture of Bengal নিয়ে ডিসকাস করছেন। সমস্তগুলো তোমরা দেখতে থাকো, কেমন লাগলো বা কেমন লাগছে তোমরা সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো অবশ্যই। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।